এই কোন জাহিদ? এই জাহিদ নাকি? কোন জাহিদের কাছে আসছো তুমি বলো তো? আর জাহিদের সাথে তোমার কি সম্পর্ক? জাহিদকে খোঁজো কেন?
আমি বরিশাল থেকে আসছি। জাহিদের সাথে আমার অনেক সম্পর্ক,
অনেক সম্পর্ক মানে কি বোঝায়? মানে ভালোবাসা করছো নাকি? ডাইরেক্ট খুলে বলো।
ভালোবাসা ভালোবাসা করছি।
আচ্ছা, এই কোন জাহিদ? জাহিদের জাহিদের বাপের নাম কি? এটা এই জাহিদের বাপের নাম হচ্ছে আবু সাইদ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই এই জাহিদের জাহিদের বাড়ি চেনো না তুমি?
হুম, না।
তাই তুমি জাহিদের সাথে কিভাবে পরিচয় হলো দেখি বলো তো, একটু খুলে বলো, না বললে আমরা বুঝবো কিভাবে? বলো কি হয়েছে, কি সমস্যা কি তোমার?
এই কখন আসছে?
আসছে প্রায় এক দেড় ঘন্টা হয়েছে, এই জায়গায় বসে আছে।
বলো বলো, জাহিদের সাথে কি হয়েছে বলো না কে?
আমি জিজ্ঞেস করলাম তাই।
তার সাথে আমার ভালোবাসা হয়েছে, প্রেম করি, তার সাথে আমি সম্পর্ক করতাম প্রায় পাঁচ বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ
ও আমার সাথে কথা না বলে ভাত খেতে পারতো না, এখন ও আমার সাথে কথাই বলে না
হ্যাঁ। আচ্ছা, ও কতদিন ধরে তোমার সাথে কথা বলে না?
প্রায় পাঁচ দিন ধরে।
হ্যাঁ ঠিকই আছে, কও কও, ঠিকই সমস্যা আছে কও।
আচ্ছা, কি মানে সমস্যা কি?
হ্যাঁ,
মানে তার সাথে কি আহ, কতদিনের সম্পর্ক?
ও আমার সাথে আর যোগাযোগ রাখে না, যোগাযোগ রাখে না।
হ্যাঁ, কবে থেকে যোগাযোগ নাই?
আরে দাঁড়াও, ওই কোন জাহিদ? এই জাহিদের ভোটা, ওর বাপের নাম কিন্তু সাইদ, এই আবু শামা। আবু শামা কি ঠিক আছে তোমার?
হ্যাঁ, আমি আর আর ভোটার আইডি কার্ড কপি করে রেখেছিলাম।
আচ্ছা, তুমি যাতে এদূর পর্যন্ত আইছো, ওদের গ্রামের নাম কি ফুলঝরিয়া?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তো সবই ঠিক আছে। এখন তোমার এখন তুমি কি এখানে জাহিদের তো জাহিদের সাথে কতদিন ধরে তোমার সম্পর্ক, যোগাযোগ নাই?
মেলা এই বিশ পঁচিশ দিন ধরে।
বিশ পঁচিশ দিন ধরে যোগাযোগ নাই।
তোমার ফোনও ধরে না।
আমার ফোনও রিসিভ করে।
যোগাযোগ থাকবে কি করে? জাহিদ যে বিয়ে করছে তুমি কি জানো? ওর বিয়ের বাইশ দিন চলছে, বাইশ দিন ধরে বিয়ে করছে ও,
হ্যাঁ, আমি আমাকে সেটা বলে না, এবার বউ আছে সেটা বলে না, আমাকে লুকাইছে আমার কাছ থেকে।
লুকাইছে।
হ্যাঁ।
তো এখন তুমি এই জাহিদের কাছে আছো, ওর সাথে তোমার মানে কি কিবা সম্পর্ক? খুলে না বললে আমরা বুঝবো কি করে? কথা বলো না কেন তুমি? তুমি এত বড় একটা মাইয়া বরিশাল থেকে এ পর্যন্ত আসতে পারছো, আর এখন তুমি মাথা নিচু করে কথা বলতে পারতেছো না, অভিনয় করতেছো আমাদের সামনে, না আমাদের শিখাও। হ্যাঁ, আমাদের গ্রামের কিন্তু একটা মানিজ্য আছে, আমরা কিন্তু গ্রামে বসবাস করি। কথা বলো তুমি এখন, একটা গ্রামের বাণিজ্য তুমি নষ্ট করে চলে যাবা, এটা তো ঠিক না। এখন কথা বলতে পারো না কিসের জন্য? ফাজলামি শুরু করছো তাই না? তুমি বরিশাল থেকে একটা মেয়ে এই পর্যন্ত চলে আসতে পারছো, আর তুমি এখন কথা বলতে পারতেছো না।
আরে ভাই, ভাই আসতে কন, আসতে বুঝান, বুঝা বুঝা।
না না ভাই, এটা বুঝান ঠিক আছে, কথা বলতে গেলে থতমত করলে তো চলবে না, যেটা হয়েছে এটা তো ঘটনা খুলে বলতে হবে কি।
ভাই ও ও ভয় পাচ্ছে এই কারণে তো এই কাহিনী, ভয় পাচ্ছে, একটু ভয় নাই।
আচ্ছা শোনো, ও ও জাহিদের সাথে তোমার দেখা হয়েছিল?
না
হ্যাঁ,
আজকে দেখা নাই?
না, আজকে একটু দেখা হয় নাই, আমি এই ঠিকানায় চলে আসছি।
মানে সম্পর্ক কতদিনের?
আচ্ছা ঠিক আছে, চলে আসছে। ও ওর সাথে যে তোমার সম্পর্ক, তখন তোমার সাথে দেখা হয়েছিল, একসাথে থাকছে ওর সাথে, অনেক কিছু হয়েছে তোমার সাথে।
হুম।
হ্যাঁ, এই যে এইবারে বলছে
আমাকে না বিয়ে করলে আমি বাঁচবো না।
আর তোমাকে না বিয়ে করলে বাঁচবা না। তাহলে তো জাহিদের কথা কইতেছে ভাই, তাহলে কি জাহিদ আর আসারি তোমার মতো বত্রিশ, হ্যাঁ বাইশ দিন চলতেছে বিয়ের।
ও তো বিয়ে করছে কিছুদিন আগে। হ্যাঁ, তাহলে এখন উপায়?
এ আল্লাহ, এই মেয়ের সঙ্গে এই মেয়েটার কি হবে? একটা ব্যবস্থা তো করতে হবে।
এই শোনো, ও
যাইতে পারি না, জানো ওই ওইদিকে আছে, যাইতে পারি।
আরে ভাই জাহিদের বাড়ি বসে নেন, আপনি জান কোনায়?
হ্যাঁ, ওইদিকে আছে।
এই
ও কাজ বাদ দিয়ে কি আরো থাকবো নাকি?
এই মিয়া এদিকে তাকাও।
আপনি বাসাতে এই জায়গাতেই?
হ্যাঁ, আমার বাসা ওই জায়গায়।
হ্যাঁ, কোথায় বাসা, কোথায় আপনার, কোন বাড়ি?
আমার বাসা ওইদিকে,
হ্যাঁ, কোন দিকে?
ও ও ও আসলে আপনি জাহিদ গেছেন, আসলে জাহিদ আসলে কি সমস্যা কি?
ওইদিকে, ওইদিকে, এখান থেকে একটু দূর আছে।
ওনার উনি বিয়ে শাদী করছে?
জাহিদ জাহিদ এই জায়গায় বিয়ে শাদী করছে, আজ বিশ পঁচিশ দিন হয়েছে বিয়ে শাদী করছে।
ও
বাইশ দিন, বাইশ দিন।
বাইশ দিন হয়ে গেছে।
আর তুমি চেনো না রে ভাই, ওই যে প্যান পরে চ্যাংড়াটা আটে পান খায় যে, ওই চ্যাংড়া ফুল ফুলি চেয়ারা চশমা চইতে থাকে জিন্সের।
হ্যাঁ, ও ওই বাপের সাথে ভঙ্গি বেশি।
হ্যাঁ ওই ওই চ্যাংড়ার কথা কইতেছে।
ও
এই শোনো, ওই মেয়ে আমি তোকে বলি, ওই বাড়িতে যাও না, ওই বাড়িতে যায় পাত্তা পাইবারি না। ওর মা হচ্ছে এক জল্লাদ, আর ওর বাপ হচ্ছে আর এক খারাপ। ওর বাপ প্রেম করছিল মনে হয় আশি আনের মতো, আর ও প্রেম করছে ছত্রিশ খানের মতো, মানে বাপ বেটা কেউ কম না। এখন তুমি যেখান থেকে আইসা ওইখানে চলে যাও।
না, আমি যেতে পারবো না, আমি যেতে পারবো না, না, আমাকে দেখা করার ব্যবস্থা করে দেন।
কেন না না যায় তো উপায় নাই। তুমি তো কিভাবে দেখা করবে তোমার সাথে তুমি?
এই শোনো, এদিক তাকাও।
হ্যাঁ
তুমি আহ, মানে মানে কখন আসছো এখানে? আসছো কখন?
এক দেড় ঘন্টা হয়েছে, আমি নাইটের গাড়িতে আসছি একে
এক দেড় ঘন্টা হলো। তো আচ্ছা, ওর সাথে সম্পর্ক নষ্ট হয়েছে কতদিন হলো? মানে সম্পর্ক বিচ্ছেদ হয়েছে কতদিন?
বিশ পঁচিশ দিন।
বিশ পঁচিশ দিন হবে।
ও মানে বিশেষ
বিশ পঁচিশ দিনের মধ্যে কোনো যোগাযোগ নাই। ওর নাম্বার, ওনার নাম্বারে কি ফোন ঢোকে?
না,
এই ভাই কার সাথে? এটা বাজু মেয়ে, এটা ফালতু মেয়ে একটা।
করে না, রিসিভ করে না।
রিসিভ করে না।
না,
তো ওর সাথে পরিচয় হলো কিভাবে? কোথায় থেকে পরিচয় হয়েছে?
ওর সাথে পরিচয় হয়েছে বরিশাল বসে।
বরিশাল বসে, বরিশাল মানে কেমনে বসে পরিচয় হলো?
ও সব জায়গায় যায়, ও জিন্সের প্যান্ট পরে তুমি দেখো না, ব্লেজার ভাড়া নেয়, কমপ্লিট ড্রেস আছে না, ওগুলা ভাড়া নিয়ে ব্যবহার করে।
আচ্ছা, মানে
মানে জিঞ্জিরা ছেলে।
হ্যাঁ
ওর সাথে পরিচয় হলো ওইখানে কিভাবে পরিচয় হলো, কার মাধ্যমে?
আমি পড়াশোনা করি এই হোটেলে, আমি যেই হোটেলে থাকতাম সেই পাশে, মানে ও থাকতো সেই হোটেলে।
তারপরে
তারপরে আমাদের দেখা সাক্ষাৎ, প্রেম সম্পর্ক এসব হলো।
মানে সম্পর্কটা কতদিন কতদিন হয়েছিল?
সম্পর্কটা আমরা করছিলাম মেলা দিন।
কতদিন তাও কতদিন?
কতদিন হয়েছে?
এই শোনো, এই মেয়ে, তুমি এর আগে কয়টা সম্পর্ক করছিলা? হ্যাঁ, এর আগে আগে কয়টা প্রেম করছে তাই কও?
না, এত প্রশ্ন করে লাভ নাই এনার মানে।
এই ভাই, আপনি ভাই, এক ভাই, এই মহিলাটা ভয় পাইতেছে, আপনি বোঝেন না কেউ।
রে ভাই, আপনার আপনি তো আর এক পাগল তো, এই মহিলা তো কথাই করবে, এর কথাই তো আবল তাবল,
এই এদিক তাকাও।
বরিশাল থেকে এই জায়গায় আসছে।
মানে ও কতদিন কতদিন হলো তোমার ওদের ওর সাথে সম্পর্ক কতদিন?
এর কথাই তো আবল তাবল কথা বলে, এক এক সময় এক এক কথা বলে, একবার বলে ছয় মাস, আবার বলে দুই বছর।
দুই বছর।
না না না, দুই বছরই বলছে, দুই বছরই।
এই
আপনি বুঝতে পারেন না হয়তো বা।
আচ্ছা, এখন কি চাচ্ছ তুমি?
ওর বাসাটা যাবো আমি, ওর বাসাটা দেখাবে
ওর বাসা তো এইদিকে, ওর বাসা তো মানে ওনার তো বিয়ে করছে, ওনার বউ আহ, বউ আছে মনে হয় বাসায়। তাহলে সেই মানে সেই ক্ষেত্রে কি ওনার বাসায় যাওয়া কি ঠিক হবে?
না, তাও আমাকে নেন না।
ও যদি মেনে না নেয় তখন?
আপনার
আর ওই এই সেখানে তুই আর এক পাগল রে, ও মেনে নিবে বাইশ দিন ধরে বিয়ে করছে, আট লাখ টাকা যৌতুক নিছে, জানোস না তুই? ওই বারে থাকস তো, মানে গম বারো দিশা পাস না। এখন শোনো, তুমি আইসা ওইদিকে চলে যাও, যেদিক দিয়ে আইসা ওই দিক দিয়ে চলে যাও, বুঝছো?
না, আমি যেতে পারবো না,
যেতে পারবে না তাহলে
আমি যেতে পারবো না, লাগলে আমি মরে যাবো। আমার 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 সাথে দেখা করিয়ে দেন,
আপনি আপনি এখন কি চাচ্ছেন? আপনি এখন কি চাচ্ছেন?
আর বাসাটা আমাকে দেখিয়ে দেন, আর বাসাটা আমাকে দেখিয়ে দেন।
হুম, ওর বাসা দেখা দিলে আপনি সবকিছু করতে পারবেন।
হ্যাঁ, চেষ্টা করবো।
আচ্ছা ওই ভাই, ওই এক এক কাজ করো, ওর বাসা নিয়ে যাও, যাও। এ এ ভাই, ওর বাসা নিয়ে যাও,
যান যান, আপনি বাসায় পৌঁছা দিয়ে আসেন।
ওর বাসায় নিয়ে যাও, যাও যাও। এই ভাই, এই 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 আতপ ভাই, ওকে নিয়ে যাও, তোর বাসায় নিয়ে যাও, যাও।
ঠিক আছে, আমার বন্ধু ভালো।